সবাই ফেসবুক দেখেন, ফেসবুকে ভিডিও স্ক্রল করেন, আর যে যে ভাইরাল ভিডিওগুলো দেখা যায় সেগুলোতে আপনারা আটকে যান, তারপর বাড়িতে সেগুলো চেষ্টা করেন। হ্যাঁ, সব যে খারাপ তা বলছি না, তবে এমন কিছু কিছু ফেক ভিডিও আছে যা আপনাদের মাথা নড়িয়ে দেয়। এই যেমন আপনার স্মার্টফোনে যদি কোনো সিম কার্ড না থাকে তবুও আপনি 5G data use করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, ইউটিউব ভিডিওস দেখতে পারবেন এবং সিনেমাও দেখতে পারবেন। সত্যি সম্ভব? চলুন তো একবার বুঝে নি, দেখে নি gadgets bangla-র সাথে। আমি আছি সুমন। দেখুন, ফেসবুক দেখা খুব ভালো, কিন্তু ফেসবুক আজকের ডেটে যে ভিডিওর ব্যাপারগুলো করা হয়েছে এবং ছোট ছোট ভিডিও, তাতে ইনকাম দিয়েই সবারই মাথা খেয়ে নিয়েছে। যে যা পারছে কন্টেন্ট বানিয়ে যাচ্ছে, ক্লিঞ্চ কন্টেন্ট। এবং আপনারাও জানেন তাহলে মানুষ টাকা ইনকাম করার জন্য কতটা নিচ হতে পারে, এইটা ফেসবুকের থেকে আর কোথাও আমরা বুঝতে পারি না, কারণ রুলস অ্যান্ড রেগুলেশন অত নেই। তো ফেসবুকে বেশ কিছু কিছু ভিডিও ভাইরাল হচ্ছে, তার মধ্যে একটি ভিডিও হলো যে এই হলো আপনার স্মার্টফোন।
क्या बता रहे हो भाई, बिना सिम कार्ड के तुम इंटरनेट चला दोगे?
बगैर सिम कार्ड के हम 5G internet चलाएंगे और मात्र मात्र सुनो बता रहे हैं, मात्र इस कॉपर के तार के जरिए से 5G internet चलेगा, ये हम दावा के साथ कह रहे हैं।
हाँ, वो कैसे चल जाएगा भाई? हाँ, कॉपर के तार से।
স্মার্টফোনে আপনার কোনো সিম কার্ড নেই। হ্যাঁ, বলছে স্মার্টফোনটি হতে হবে টাচ, আরে টাচ মানে তো স্মার্টফোন। দ্বিতীয়ত আপনার স্মার্টফোন 5G enable হতে হবে। ঠিক আছে, চলো। তো 5G যদি আপনার স্মার্টফোন হয়, আপনার যদি কোনো এখানটায় সিম না থাকে, আপনি 5G data use করতে পারবেন এবং নেট করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। সম্ভব? সম্ভব না। কারণ দেখুন, যদি তাই হতো আজকের ডেটে নেটওয়ার্ক প্রোভাইডাররা বিজনেস করতো না, আজকের ডেটে প্রত্যেকে 5G recharge করতো না, আজকের ডেটে সকলে ভাই দোকানে গিয়ে গিয়ে 5G সিমের জন্য লাইন দিয়ে থাকতো না। এগুলো ফেক। দেখুন ওখানে কি দেখানো হচ্ছে, যে এয়ারপ্লেন মোড সেটাকে অন করে দেওয়া হচ্ছে, তারপর ভিডিওকে দেখানো হচ্ছে যে ইউটিউবে ভিডিও দেখছে, তারপর মুখে বলে সেই ভিডিওকে দেখানো হচ্ছে। ভাই হঠাৎ করে করে দেখবেন ফোনটা জাস্ট ক্যামেরার বাইরে চলে যাচ্ছে, আবার আসছে। তো এইগুলো সবাই বুঝে। যাই হোক, কি করছে তারা, একটা পেন দরকার তারা বলছে, তার সঙ্গে একটা ডেটা কেবল দরকার এবং একটা তামার তার। তো পেনটাকে নিয়ে নিল, এবার তামার তারটাকে ওখানটায় জড়িয়ে নিল, জড়িয়ে একটা অ্যান্টেনার মতন হলো এবং যে দুটো দিক থাকছে সেটা ওই ডেটা কেবলের পেছনে লাগিয়ে দিচ্ছে এবং যে শেষ মুখটা সেটা এইখানটায় লাগাচ্ছে, মানে ইউএসবি পোর্ট যেটা ওখানে তার আর তামার তার, আর এইখানটায় যে আমরা লাগাই ফোনে সেটা এখানে লাগিয়ে দিচ্ছে, দিয়ে এরকম করে ধরছে, দিয়ে বলছে ভাই এই তো এই তো এই তো এই তো নেটওয়ার্ক চলে এলো, স্পিড পাচ্ছি, ইন্টারনেট করতে পারছি। এইগুলো ফেক বন্ধু। এরকম অনেক ভিডিও রয়েছে যেগুলো ফেসবুকে ঘোরাফেরা করছে, আর ফেসবুকে ঘোরাফেরা করতে করতে আমরা সেগুলো বাড়িতে করে বসছি আর সেগুলোর কোনো কিছু বুঝতে পারছি না, কারণ সেগুলো হবেই না। সম্ভব কি করে বন্ধু? এত মানে লোকেরা টেকনোলজি কে বুঝে নিয়েছে যে যা তা তারা বলছে, না, এরকম করে সম্ভব হয় না। তো আপনাদের একটাই কথা বলবো, এইসব ফেক ভিডিওগুলো থেকে নিজেকে বাঁচান, আপনার ছেলেকে বাঁচান, আপনার মেয়েকে বাঁচান। এবং তারা এগুলো করতে গিয়ে অনেক সময় স্মার্টফোন নষ্ট করে দিচ্ছে বা আপনার ডেটা কেবল নষ্ট হয়ে যেতে পারে, কারণ আপনি ডেটা কেবলের ভেতরে বারবার সেটাকে তারটাকে লাগাচ্ছেন, কিছু কাজের কাজ হবে না, জাস্ট আপনার স্মার্টফোন খারাপ হয়ে যাবে, আপনার যে ডেটা কেবল সেটাও খারাপ হয়ে যাবে। এবার শুধু তাই নয়, দেখা যাচ্ছে যে 4G smartphone যেটা সেটা 5G করে দিচ্ছে, জাস্ট কয়েকটা নাম্বার হ্যাশট্যাগ মেরে কোডিংকে চেঞ্জ করে করে দেওয়া হচ্ছে। অত সোজা। আপনার হার্ডওয়্যারই সাপোর্ট করে না 5G, আর সে ওইখানটায় নাম্বার দিয়ে সেখানটায় যে আমরা দেখি যে স্মার্টফোনের যে ডিটেল সেটা চলে আসে, এবার সেখানে আপনি ওটাকে একটা জিনিসকে এনেবল করে দিচ্ছি, ব্যাস ভাই 5G সম্ভব না। তাহলে কেউ 5G smartphone কিনতো না, তাহলে এত 5G smartphone বিক্রি হতো না, তাহলে স্ন্যাপড্রাগনের প্রসেসর, মিডিয়াটেকের প্রসেসর, এক্সাইনোসের প্রসেসর বিক্রি হতো না। ভাই এইগুলো হলো ফেক, এবং এইগুলো আপনি দেখছেন আপনার ডেটা ফুরিয়ে এবং ইনকাম হচ্ছে ওই লোকটির, যে এই ধরনের ভিডিও পোস্ট করে এই আপলোড করেছে এবং ভিডিও বানিয়ে পোস্ট করেছে। অর্থাৎ দেখছেন আপনি টাইম যাচ্ছে আপনার, টাকা যাচ্ছে আপনার, ডেটা যাচ্ছে আপনার, আর ইনকাম কে করছে ওই লোকটি। তো কেন আপনি ফালতু ফালতু আপনার বোকামুর জন্য আপনি তাকে ইনকাম করতে দিবেন? আশা রাখি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা হলেও সতর্ক করতে পারলাম। তো এইরকম ফেক ভিডিও দেখে এন্টারটেন হন ঠিক আছে, তবে ভাই ইন্টারেস্ট নিয়েন না, এগুলো করতেও যেন না। আপনার স্মার্টফোন খারাপ হবে, আপনার ডেটা কেবলও খারাপ হবে, আপনার ডেটা যাবে এবং অনেক কিছুই হারাতে পারেন আপনি। তো চলুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আরও আপনাদের সাবধানতা বজায়ের জন্য আসবে আপনাদের সুমনদা। বিদায়।